Please felicitate sir. Yes. একটা জোরে হাততালি হওয়া উচিত।
ভিকি বলল, দাদা খুব বিজি হয়ে গেল ফ্রেমটা। আমরা বলি না একটা ছবি যখন কোনো হিরো দাঁড়ায়, যখন কেউ দাঁড়ায়, ফ্রেমটাকে খুব বিজি করে দেয়। বললো দাদা খুব বিজি হয়ে গেল। তা that is Rupam Islam's presence on screen. পরবর্তীকালে ছবিতে আমরা একসাথে কাজ করছি, গান তো করছি।
ঘুরে ফিরে মনেরই চোরাবালিতে সাদা কালো ছবিগুলোতে চাই। আশা হারিয়ে একা বসেছিলাম সেই পুরনো গিটার হাতে।
পুরোনো গিটার, তোমার কেনা সব থেকে পুরোনো গিটারের সাথে তোমার যদি কোনো মেমোরি আমাদের সঙ্গে শেয়ার করতে চাও।
হ্যাঁ, আমি প্রথম গিটার কিনেছিলাম, সেটা খুব অখ্যাত একটা কোম্পানি, মানে খুব কম দামের একটা, অবভিয়াসলি তখন তো গিটার বাজাতে পারবো কিনা জানি না, জাস্ট ইচ্ছে হয়েছে কিনেছি। সেটা ছিল রিপন স্ট্রিট থেকে কিনেছিলাম, গিফটন বলে একটা কোম্পানি ছিল তখন কলকাতায়। হবনার এই কোম্পানিটা মোটামুটি রাজা লালবাজারে ওদের ইয়ে ছিল, দোকান ছিল। সেই অবধি আমি পৌঁছতে পারিনি, টাকা ছিল না। তো গিফটন বলে একটা কোম্পানি থেকে গিটার কিনে আমার গিটার শিক্ষা শুরু করেছিলাম। এবং একজন মাস্টারমশাই এলেন, তিনি দুদিন এসছিলেন, তারপরে তিনি বুঝলেন আমার দ্বারা হবে না, তিনি চলে গেলেন। এবং সেই গিটারটা পড়েছিল। তারপর 6 মাস পড়ে থাকার পরে হঠাৎ একদিন আমি, উনি কর্ড চার্ট দিয়ে গেছিলেন যে কীভাবে কর্ড ধরতে হবে। তো 6 মাস পরে হঠাৎ আমি বাজাতে গিয়ে, 6 মাস মানে অ্যাপ্রক্সিমেটলি বলছি, পুরো 6 মাস নাও হতে পারে, হঠাৎ একদিন বাজাতে গিয়ে দেখি যে আমি বাজাতে পারছি। তো ইট ওয়াজ লাইক ম্যাজিক। তারপর থেকে সেই যে গিটারটা আমি বাজাতে শুরু করলাম, খুব একটা ইমপ্রুভমেন্ট হয়নি আমার, খুব একটা ভালো বাজাই না, খুব বাজে বাজাই। তখন বয়স কত ছিল? 20-21, 20-21। তো ইনফ্যাক্ট গিটার বাজাতে পারবার পরে প্রথম যে কয়েকটা গান লিখেছিলাম তার মধ্যেই ছিল নীল রং ছিল ভীষণ প্রিয়। তো ওইটা আমার 21 বছরে লেখা গান।
তুমি এই গানটা যখন ফার্স্ট টাইম শুনেছিলে, তোমাকে এই গানটা মানে কিভাবে তোমার ওপর ইম্প্যাক্ট ফেলেছিল?
হ্যাঁ, আমার উপর ইম্প্যাক্ট ফেলেছিল। আমার মনে হলো যে এ ধরনের গান তো আমি খুব একটা গাই না, এবং এটা এমন একটা জঁর যেটা গাইতে গেলে আমাকে পুরনো শিল্পীদের কথা মনে করতে হবে। তো যেটা আমি বললাম যে শ্রদ্ধেয় অমিত কুমারের কথা আমার মনে পড়েছিল, যে অমিত কুমার তার খোলা গলায় প্যাশন দিয়ে গান তো, এবং খুব মানুষটাও খুব ভালো। ভালো মানুষ হওয়াটা খুব গানের ক্ষেত্রে না খুব ডিপেন্ড করে, ওইটা খুব জরুরি যে কেউ সোজা কথাটা সোজাভাবে বলতে পারছে কিনা, এটা খুব জরুরি আমার কাছে। আমার মনে হলো যে এই গানটা অমিত কুমার যেভাবে গাইতেন, যে উদাত্ততা নিয়ে একটা উদাত্ত কণ্ঠে উনি গাইতেন, সেটা যদি আমি খানিকটা ফলো করতে পারি মনে মনে, নকল করব না, কিন্তু মনে মনে যদি ওকে মনে রাখি, তাহলে এই গানটা খুলবে ভালো। এটা একদম সিক্রেট বলে দিলাম।
তুমি যখন ফার্স্ট টাইম তোমার মিউজিক ভিডিও লঞ্চ হয়েছিল আর আজকেও তোমার মিউজিক ভিডিও লঞ্চ হচ্ছে, ওই ফার্স্ট টাইমের ফিলিংসটা আর আজকের ফিলিংসটা যদি তুমি বলো।
হ্যাঁ। আমার কোনো মিউজিক ভিডিও লঞ্চ ফঞ্চ হয়নি। যখন প্রথমে হয়েছিল তখন কোম্পানি বাজেট দিয়েছিল 5,000 টাকা। 5,000 টাকা একটা মিউজিক ভিডিও, সেটাও মানুষ এখনও দেখেন, ইউটিউব থেকে খুঁড়ে খুঁড়ে ফসিল খুঁড়ে বের করেন, কিন্তু সেটা মানে আমাদের মোটেই পছন্দ হয়নি, খুব বাজে কাজ হয়েছিল। এবং আমরা নিজেরাই কবার দেখেছিলাম, সেটাই বোধহয় জানি না। তো ওইভাবে শুরু হয়, সবারই ঠোক্কর খেয়ে শুরু হয়, আমারও ঠোক্কর খেয়ে শুরু হয়েছে। আজকে এত বড় মহাসমারোহ, তার কারণ হচ্ছে এখানে রাজাচন্দ্রের মতো পরিচালক ডিরেক্ট করেছেন, তার তো ব্যাপারটাই আলাদা। কাজেই সেই জায়গা থেকে আমার মনে হয় যে I have come a long, long way. Thank you so much for this.